একজন উদ্যোক্তা আমাকে ইনভাইট করেছেন, আমি সোজা চলে যাচ্ছি, তার ফ্যাক্টরিটা ভিজিট করব। ভিজিট করে তার ফ্যাক্টরিটাকে কিভাবে রান করা যায় সেটিকে নিয়ে।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে কিন্তু আমি চলে আসছি ফেনী, ফেনী সদর মইফালের পাশে একটি ফ্যাক্টরি। ছয় মাস যাবৎ এই ফ্যাক্টরিটা বন্ধ রেখেছেন আমার জন্য, কিন্তু আমি আসতে পারি নাই বিভিন্ন কাজের সিরিয়ালের কারণে, আমি কিন্তু এই ফেনীতে আসতে পারি নাই, যার কারণে ছয় মাস পরে এই রনি ভাইয়ের ফ্যাক্টরিতে আসতে হচ্ছে। তো আজকে দেখাবো একজন উদ্যোক্তা হতে গিয়ে কত ধরনের প্রতারণার শিকার হতে হয় এবং একজন উদ্যোক্তা হতে গেলে কি কি করণীয় কাজ, আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদের গুমর ফাঁস করে দিব। আজকে সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, আর পাদুকা শিল্প তেইশকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। বেল বাটনটা বাজিয়ে দিলে আপনার যে কোনো নিত্য নতুন ভিডিও পেতে আপনাকে সহযোগিতা করবে। আপনার একটা মূল্যবান শেয়ারের কারণে একটা ভাইয়ের অনেক উপকার হয়ে যাবে। অনেক আগে কার সাথে প্রয়োজন যোগাযোগ করুন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা ফ্যাক্টরি করতে হলে একজন বড় ওস্তাদ দরকার, একজন ফ্যাক্টরির যে উনি ভালো মতন কাজ করতে পারে ওইরকম একটা ওস্তাদের দরকার প্রয়োজন হয়, নাহলে ফ্যাক্টরি আপনার কখনো চলবে না, লসের পাল্লায় আস্তে আস্তে ইয়ে হয়ে যাব।
কখনো চলবে না, করতে হবে,
তো ওস্তাদ ছাড়া কোনোদিনও কোনো কাজ সফলতা হয় না, ওস্তাদ লাগে। ওস্তাদ ছাড়া যদি কাজ চলতো তাহলে তো
সবাই কাজ করতো, কারখানা করতে পারতো।
সবাই সবাই কাজ করতো, ওস্তাদ লাগতো না।
তো আসলে দর্শক, সবাই কিন্তু মোবাইলের সামনে কথা বলার একটা অভ্যস্ত না। যদি সেই প্রোডাক্ট গিয়ে মার্কেটের থেকে কিনে আনতে হয় তাহলে আমার উদ্যোক্তা হয়ে লাভ কি? আমি বাজারে একটা দোকান দিব, প্রোডাক্ট কিনবো, প্রোডাক্ট বিক্রি করবো প্রোডাক্ট, তাহলে উদ্যোক্তা হওয়ার কোনো প্রয়োজন নাই। উদ্যোক্তা হতে গেলে কত ধরনের বিপদ সম্মুখীন হতে হয় এটা আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদেরকে নিয়ে। এই ফ্যাক্টরিটা সম্পূর্ণটা কিন্তু আমি আইসা পরে আমি আমার ভাইদেরকে নিয়ে এই ফ্যাক্টরিটা আমি গুছাইছি। এই অলকলা তো ছিল না, অলকলা দামি বিছাইছি। আমি আজকে দুদিন যাবৎ এটার মধ্যে পরিশ্রম দিয়ে এটাকে আমি তিল তিল করে গড়ে তোলার জন্য চেষ্টা করছি, কারণ এই ছয়টা মাস আমার জন্য অপেক্ষা করছে এ আমার কলিজার ভাইরা, এরা আমার জন্য অপেক্ষা করছে দিনকে দিন রাতকে রাত রাস্তার দিকে তাকিয়ে আছে যে সুজন ভাই কখন আসবে আর আমাদেরকে নিয়ে কাজ করবে। এই যে আর একটা ঘর বানাইছি দেখেন ভাই, কি বলবো, মানে চমৎকার একটা ঘর, মানে ঘরের পরিবেশটা জানি নষ্ট না হয়, ঘরের পরিবেশটা জানি নষ্ট না হয়, একটু দেখান, জুম করে ভিডিওটা দেখান দাঁড়াইসা। ঘরের পরিবেশটা জানি নষ্ট না হয়, এটা রাফিং, রাফিং মানে মাল ফিনিশিং দেওয়ার জন্য রাফিং মেশিন এখানে রাখছি, জানি ঘরের পরিবেশটা না নষ্ট হয় দোলাবালুয়ে, যে কারণে এই রাফিং মেশিনের এই ঘরটা বানানোর এটা আমি করছি, কারণ না হলে ঘরের অনেক মাইর হয়ে যাবে। তো দর্শক, আবার আমি চলে যাচ্ছি মেশিনের কাছে। তো আমি আজকে এই যে আর একটা স্পন্সের মেশিন, যেই মেশিন দেয় কোনো কিচ্ছু কাজের না, আর এই এক্সাম্পল চার পাঁচ লাখ টাকা হাতে রেখে দিয়েছে। তো আজকে দর্শকের উদ্দেশ্য আমার আজকে আমার কলিজার টুকরা ভাই একটু এদিকে আসেন, একটু দর্শকের উদ্দেশ্য কিছু কথা বলেন। একটা কারখানা করতে গেলে আসলে কি কি প্রয়োজন এবং কাদের সাথে যোগাযোগ করার দরকার? যে কোনো হোটেল হোক, যে কোনো ব্যবসা হোক, যে কোনো মুদির দোকান হোক, যে কোনো একটা ব্যবসা হোক, আগে কার সাথে প্রয়োজন যোগাযোগ করুন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা ফ্যাক্টরি করতে হলে একজন বড় ওস্তাদ দরকার, একজন ফ্যাক্টরির যে উনি ভালো মতন কাজ করতে পারে ওইরকম একটা ওস্তাদের দরকার প্রয়োজন হয়, নাহলে ফ্যাক্টরি আপনার কখনো চলবে না, লসের পাল্লায় আস্তে আস্তে ইয়ে হয়ে যাব।
কখনো চলবে না, করতে হবে,
তো ওস্তাদ ছাড়া কোনোদিনও কোনো কাজ সফলতা হয় না, ওস্তাদ লাগে। ওস্তাদ ছাড়া যদি কাজ চলতো তাহলে তো
সবাই কাজ করতে, কারখানা করতে পারতো।
সবাই সবাই কাজ করতো, ওস্তাদ লাগতো না।
তো আসলে দর্শক, সবাই কিন্তু মোবাইলের সামনে কথা বলার একটা অভ্যস্ত না। তো আমার ভাইটা কিন্তু যাই হোক দু তিনটা কথা বলছে। আমি প্রত্যেকেরই বলবো, প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনাদের ভালোবাসা আছে বিদায় আজকে আমি সুজন ওস্তাদ আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, আমি কোনো টাকা পয়সা কোনো কিছু আপনাদের কাছে চাই না, শুধু চাই শুধু আপনাদের ভালোবাসা আর একটি শেয়ার, একটি লাইক। আজকে আপনাদের একটি শেয়ারের কারণে অনেক তরুণদের উপকার হয়ে যাবে। যদি আমার প্রতি আপনার ভালোবাসা সহানুভূতি থাকে, আল্লাহর হস্তে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাদুকা শিল্প তেইশকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা থাকলে আমি টেকনাফ থেকে তেতুলিয়া আমি আজকে সাতাশ বছর যাবৎ আমি প্রশিক্ষণের কাজ চালিয়ে যাচ্ছি। মানবতার ফেরিওয়ালা তো অনেকেই আছে, কিন্তু আমি দেশ গ্রামে ছত্রিশটা ডিস্ট্রিক্ট আমি ঘুরেছি এই পর্যন্ত। তা আমার আশা আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা যদি আমার পাশে থাকে, আমি যতদিন বেঁচে থাকবো ততদিনই আমার এই প্রশিক্ষণের কাজ চলমান থাকবে। এবং আমি ছত্রিশটা ডিস্ট্রিক্ট ঘুরছি এবং আমার বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট, বাংলাদেশের এই প্রান্তের থেকে সেই প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমার এই প্রশিক্ষণ চালিয়ে রেখে আমি ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি করে যাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা যদি থাকে, কারণ একটা মানুষ চাকরির পিছনে না দৌড়ায়া নিজে কিছু করলে অবশ্যই তার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, তাই না?
জি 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 জি
তো আমরা তো সবাই এটাই চাই, আমরা চাকরির পিছনে দৌড়বো না, নিজের মেধাটাকে নিজে কাজে লাগাবো।
জি জি জি।
আর একটু যদি ক্লিয়ার করে একটু বলতেন, দর্শকের উদ্দেশ্য বলেন।
জি
আমাকে আইনা কতটুকু আপনার আনন্দ লাগছে?
জি, আমাদের উস্তাদরা নিয়ে আমরা অনেক খুশি, অনেক আনন্দ পাইছি এবং আমাদের উস্তাদ আছে, আমাদের কাজগুলো আমরা করতে পারুম এবং আমাদের ফ্যাক্টরিগুলো চলবো, আমরা বেতন পামু, আমাদের সংসার চলবো, আমাদের সব দিক দিয়ে অনেক ভালো লাগতেছে। উস্তাদের ভাই মনে করেন কাজ করতে পারুম।
আসলে একটা জিনিস কি, শুধু আমি কাজ করালে কিন্তু আমারই যে প্রফিট তাই নয়। আজকে মনে করেন এই যে আমার ভাইয়েরা বা বাবার, আমার সন্তানরা, আজকে আমার সন্তানের বয়স, তারা যদি একটা কাজ শিখে আজকে তারা যদি তাদের গন্তব্যস্থানে পৌঁছে যে মাস শেষে যদি বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারে, তাদের পরিবারটাকে নিয়ে কিন্তু সুন্দরভাবে চলতে পারবে। তো আমরা সবাই চাইবো সবার জায়গা থেকেই নিজের মেধাটাকে কাজে লাগান, সঠিক জায়গাতে সঠিক টাকাটা ক্রয় করার চেষ্টা করুন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আনার পরে, প্রত্যেকটা প্রোডাক্ট বানানোর পরে পুঙ্খানুপুঙ্খ করে কোয়ালিটি সম্পূর্ণ একটি প্রোডাক্ট বানাবেন, আর পুঙ্খানুপুঙ্খ করে হিসাব কিতাব করে একটা প্রোডাক্ট কস্টিং করবেন। প্রোডাক্ট।